হ্যালো ভিউয়ার্স, তোমাদের প্রত্যেককেই স্বাগতম SS Bangla update চ্যানেলে। চলুন আজকে কৃষক বন্ধু নিয়ে একটি বড় আপডেট জানিয়ে দিল। চলুন ভিডিওটি শুরু করা যাক। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটা কথাই বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কৃষক বন্ধু টাকা কবে ঢুকবে দুই হাজার চব্বিশ? দুই হাজার চব্বিশের নভেম্বর মাসে কৃষক বন্ধু টাকা ঢোকার কথা। চলুন কবে ঢুকবে তা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই ভিডিওটি কোনোরূপ স্কিপ না করে পুরোপুরি দেখবেন। চলুন শুরু করা যাক ভিডিওটি। কৃষক বন্ধু প্রকল্প রাজ্যের একটি খুব সুন্দর প্রকল্প, যা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পকে চালু করেছিল কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্য। রাজ্য ও কেন্দ্র সরকারের সরকার রাজ্য এবং কেন্দ্র সরকার কৃষকদের সহায়তার জন্য বিভিন্ন ধরনের প্রকল্পের সৃষ্টি করেছে। তার মধ্যে অন্যতম হলো কৃষক বন্ধু প্রকল্প। এটি হলো রাজ্য সরকারের একটি প্রকল্প। চলুন তা নিয়ে আমরা আলোচনা করি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের আর্থিকভাবে সহায়তা এবং উন্নতি ধরনের যন্ত্রপাতি কেনার জন্য একটি প্রকল্প চালু করেন, যা হলো কৃষক বন্ধু নামে পরিচিত। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকরা বছরে দুইবার করে টাকা পায়, রবি মরশুমের এবং খারিফ মরশুমের। এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় চার হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত। একজন কৃষক এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা পেয়ে থাকে। এবার প্রশ্ন হলো, দুই হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে অ্যাকাউন্টে দেওয়া হবে? যদি এই প্রশ্নের উত্তরটা জানতে চান তাহলে ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। চলুন ভিডিওটি দেখা যাক। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বছরে দুইবার দেওয়া হয়। প্রথম কিস্তির টাকা দেওয়া হয় খারিফ মরশুমে, অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। অপর কিস্তির টাকা দেওয়া হয় রবি মরশুমে, অর্থাৎ অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এখনও পর্যন্ত কারো অ্যাকাউন্টে টাকাটি দেওয়া হয়নি। তবে খুব শীঘ্রই আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এই নভেম্বর মাসের শেষের দিকে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। কত টাকা করে পেতে পারেন চলুন জেনে নেই। কৃষকের জমির পরিমাণ অনুসারে কিস্তির টাকা নির্ধারিত হয়। যেমন zero point four zero acre পর্যন্ত জমি থাকলে একটি কিস্তিতে দুই হাজার টাকা করে বছরে চার হাজার টাকা দেওয়া হয়। আবার zero point four one acre থেকে zero point nine nine acre পর্যন্ত জমি থাকলে জমির পরিমাণ ইন্টু পঞ্চাশ গুণ করে টাকা দেওয়া হয়। যেমন কারো জিরো পয়েন্ট পঞ্চাশ একর জমি থাকলে তিনি এক কিস্তিতে টাকা পাবেন জিরো পয়েন্ট পঞ্চাশ ইন্টু পঞ্চাশ ইকুয়াল টু পঁচিশশো টাকা। দুই কিস্তিতে পঁচিশশো প্লাস পঁচিশশো ইকুয়াল টু পাঁচ হাজার টাকা পাবেন। আবার এক একর বা তার বেশি জমি থাকলে সর্বাধিক পাঁচ হাজার টাকা একটি কিস্তিতে দেওয়া হয় এবং দুটি কিস্তিতে মোট দশ হাজার টাকা দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে? কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুইবার দেওয়া হয়। খারিফ সিজনে টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিভাবে আপনারা কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করবেন? এর জন্য আপনাকে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য কৃষক বন্ধু নিট এ যেতে হবে। নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটিতে সিলেক্ট করে স্ট্যাটাস জানতে হবে। এর জন্য আপনাকে আপনার ভোটার কার্ড, আধার কার্ড, তারপর কৃষক বন্ধু আইডি, এগুলো দিয়ে আপনারা স্ট্যাটাস চেক করতে পারেন। যদি ট্রানজ্যাকশান সাকসেসফুল দেখায় তাহলে ভাববেন যে আপনার আপনার টাকা ঢুকে গিয়েছে। তো বন্ধু, এই টাকা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে, না হলে আপনাদের কৃষক বন্ধু বাতিল হতে পারে। তাই যত দূর সম্ভব আপনাদের নিকটবর্তী আধার সেবা কেন্দ্র বা পোস্ট অফিসে গিয়ে আপনারা আপনাদের আধার কার্ডটির সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করুন, কারণ এই টাকাগুলো কয়েকদিন পর ডিবিটির মাধ্যমে ঢোকানো হবে এবং ডিরেক্ট মানি ট্রান্সফার করা হবে। তাই বন্ধু বলছি, আপনারা আপনাদের যত দ্রুত সম্ভব আধার কার্ডটির সাথে মোবাইল নাম্বারটা লিঙ্ক করে নিন এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার লিঙ্ক করে নিন। এরপর চলুন জেনে নেই দুয়ারে সরকার কবে বসবে এবং নতুন কৃষকরা কবে টাকা পাবে। ইতিমধ্যেই নতুন কৃষকদের কথা এখনও বলা হয়নি, তবে খুব শীঘ্রই তারা টাকা পেতে চলেছে। এবং দ্বিতীয়ত দুয়ারে সরকার কবে বসবে তাই নিয়ে আমি বিস্তারিত বলছি, তাই ভিডিওটি কন্টিনিউ করুন।
ইতিমধ্যেই দুয়ারে সরকার কয়েকদিনের মধ্যেই বসার কথা, তাই আপনারা চিন্তা করবেন না। কয়েকদিনের মধ্যেই আপনাদের পাড়ায় পাড়ায় দুয়ারে সরকার চালু হবে, পাড়ায় ক্যাম্প হয়ে দুয়ারে সরকার চালু হবে। যাদের লক্ষ্মীর ভাণ্ডার হয়নি তারা লক্ষ্মীর ভাণ্ডার কাগজ জমা করতে পারবে এবং যাদের কৃষক বন্ধু হয়নি তারাও জমা করতে পারবে। এছাড়াও যারা নতুন করে কৃষক বন্ধু করতে চান, আপনাদের আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে কাগজ জমা করে কৃষক বন্ধু করতে পারেন। আবার যারা লক্ষ্মীর ভাণ্ডার করতে চান তারা কয়েকদিন ওয়েট করবেন, তারপরেই আপনাদের যখন চালু হবে দুয়ারে সরকার তখন আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার চালু হবে। তাহলে বন্ধু বাই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটাতে নতুন হয়তো একটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অল করে রাখবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।